হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে। না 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 না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে ধুর, হাঁটতেই পারছি না তো, বাইরে বেরোবো কি করে? হ্যাঁ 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 এসে গেছে। ও ও বোধহয় চা করছে। হ্যাঁ, এটা কি, আগে তো কোনোদিন দেখিনি। কি কার মাসি? চম্পার? ই আবার সেটা আবার কি? ও, তোমার রাঙামাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত্তারি, বলছি যে বেরোবো না, তবু সেই এক কথা, ঘ্যান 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 ঘ্যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরাজি কইয়েন না, আমি ওটা বুঝি না।
O thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখিয়া ঠিক সময় খাইতে দেয়া, এই সব তো ওই কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। হ্যাঁ, আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বাদ।
না না ঠিক আছে, তুমি এখন যাও, আমি একটু লেখার চেষ্টা করি। হ্যাঁ, আমার আবার ওই ওটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নেই। ও ওইটা, ওই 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 ব্যথাটা আগে সাইরা যাও, তারপর আবার লেখবেন।
আরে বাবা, পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে পাওর একটা সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে ইয়ে কার পাল্লাই পড়লাম রে বাবা।
আপনাকে কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলিনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আরে আবার কিসের চিন্তা? উফ, এ তো মোটেই থামতে চায় না রে বাবা, লাইন দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাই বাবু আছিল, সে তো সর্বক্ষণ নিজের মনে কথা কইতো। কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাইবাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত?
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না। কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
আরে এই পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মরেই চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনারে একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন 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 চুপি চুপি কেন?
ও মা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছেন, তাই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
হ্যাঁ, গুড গুড গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে না আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
হ্যাঁ, তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, হ্যাঁ মানে রান্না বান্না করো, আমি আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করুম। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন? ঝুরা ঝুরা না গলা গলা? একটা ছিটি ঝুরা, দুই ছিটি গলা, কোনো চিন্তা কইরেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমায় একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনার দশটা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, হ্যাঁ মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহাচিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? তাইলেও তো মাথার যন্ত্রণা হয়। টিভিতে তো ডাক্তারবাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন, মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন দাদাবাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? কার হজম?
আপনার হজম আবার কার? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পরই একখানা বড় কইরা ঢ্যাক, ব্যাস। আপনার হয় ঢ্যাক?
এ সেটা আবার কি? হ্যাঁ, কি সব বলছো তুমি?
আরে বাবা, ঢ্যাক ঢ্যাক হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই, আপনার কি খাবার পরে ঢ্যাক উঠে? মানে খাবার পর কি হেই হয়? ওহ, কি যেন কোন আপনারা। হ, ঢেকুর ঢেকুর।
তার ঢেকুর তো ঢ্যাক ঢ্যাক করছো কেন? হ্যাঁ ঢ্যাক ঢ্যাক করছো কেন? না বা ঢেকোটে কিনা তাই মনে করতে পারছি না। হ্যাঁ আচ্ছা, ওসব হয় কিনা আমি জানি না।
একখান লাল কাপড় পরা দাড়ি গোপলার সাধুরে দেখছেন, কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয়, আরেকটা নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুখান কি কইরা উপরে উঠায়, দেখবেন?
এই না না না, একদম না, কিছু দেখাবার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলেই তো আর হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা ছাইরো না, সর্বসময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
এই খবরদার খবরদার বলছি, আর একটা কথাও বলবে না। তুমি কে হে? আমায় গার্জেন এসেছো, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? হ্যাঁ, বাথরুম সর্বনাশের আর কি বাকি রইল? হ্যাঁ,
খাইছে রে, ইনার তো দেখি খুব মাথা গরম হইছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনারে কি একটু চিনির জল দিমু, লেবু দিয়া দিমু? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হইছে। আসলে আমাগো শরীরের সভ্য অংশের সাথে সভ্য অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইব, বুঝছেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়, খাইবেন দাদা বাবু চিনির জল?
ও ও এই মক্কেল তো আমায় পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না। ফুলপিসির নাত জামাইকে আজকেই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। নাত জামাই না গুষ্টির পিণ্ডি। এদিকে এই জ্ঞানদানন্দিনী তো ততক্ষণ আমার দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, ওই বাবা কিছুতেই যাচ্ছে না। আরে এই মতলবটা কি?
দাদা বাবু, ও দাদা বাবু, বাথরুম যাইবেন?
আবার কি হলো? কেন কেন হঠাৎ বাথরুম বা যাবো কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বোঝেন, ঠিক কি না? আমি শুধু হাতটা ধইরা থাকুম।
এই সেট আপ সেট আপ, অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। এই দেখো, এই চম্পাবতী না কি একটা।
চম্পাবতী আবার কে খাইছে রে? এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদা বাবু, দাদা বাবু, রাইগেন না, শান্ত হইয়া শোনেন, আমি চম্পাবতী না, পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি অরে চিনলেন কি কইরা? জয়দেব তো আছিল আমাদের গ্রামে।
এ যা শালা, এ তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। হ্যাঁ, কি গেরো রে বাবা।
ও মা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থিকাই ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যই দেবদাস। হ্যাঁ, তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাইক নাম তো পার্বতী, দেবুদাও তো পার্বতী ডাকতো, শিশুকাল থাকিয়া বন্ধু ছিল তো।
বাহ বাহ, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও টিকে আছে।
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
হুম, সে তো হবেই, যা একখান গার্লফ্রেন্ড।
আপনাকে কিছু কইলেন?
না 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 না, কিছু বলিনি, তুমি ভেতরে যাও, আমি একটু মানে বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছা আমি রেস্ট নেব, যা ইচ্ছে করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করবে না তো। একটা কথা চাই বুঝি না, কোত্থেকে একটা পাগল গছিয়ে গেছে। এই শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই একদম মুখ খুলে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কই চইলা যা। আপনি রাখছেন নাকি আমারে?
ইয়ারে, এ তো রীতিমতো ঝগড়া করছে রে। এই শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে না।
কি হইয়া গেলে কি? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
এই তার মানে?
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই।
ওরে বাবা,
একজনের বাড়িতে তো টিভি ভাঙ্গা দিছিলাম।
এই কি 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 সর্বনাশ!
ওই জন্যেই তো আমারে কেউ রাখে না, বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিচ্ছু কইব না, তাই আমি আসছি।
এই কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরানা অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা রে বাবা,
ভয়ের কিছু নাই দাদাবাবু, শুধু জোরে কথা কইয়েন না, ওইতেই আমার মাথা গরম হয় আর তাইতেই পাগলামি। এর ভিতর আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা ছাইড়া দিছি, অন্যরে ছাড়ি না। দেবুদা আমার কথা শোনে না বইলা এমন চড় মারছিলাম যে দুইখান দাঁত পইরা গেছিল।
এ ভগবান!
অত চিকন সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, পুরা না অর্ধেক। চলেন, বেলা হইল, স্নান করণের টাইম হইছে, চলেন। দাদা বাবু কি হইল, কথা কন না কেন, ঘুমাইলেন নাকি? যা, এই তো দেখি ঘুমাইয়া পড়ছে, তাইলে একটু ঘুমাক, তারপর বাথরুম লইয়া যামু। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দেই।
এ না না, আমি বাথরুমে যাব, বাথরুমে যাব।
ও মা, এই তো ঘুম ভাঙ্গা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী।
ওরে বাবা, ও
ধরেন হাত ধরেন, হা চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান বাথরুম যান, ঠিক আছে? দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
না, হ্যাঁ হ্যাঁ দরজা খোলা রাখবো।
কি না
হে ভগবান, কি সর্বনাশ করলে আমার শালা ফুলপিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এ যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে, আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হবে, না আর সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু? হা, এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন? গামু?
না।
কি কইলেন? গামু? আচ্ছা, আমি জোরে জোরে গাইতে আছি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানাইলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। দাদা বাবু ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন। ও আমার দরদি। নমস্কার।
নমস্কার।
তাকে বাজাতে বললাম আগে থেকে, সে তার চুপচাপ। হ্যাঁ, প্রত্যুষ এসছে। প্রত্যুষ এসছো? প্রত্যুষ?